সূরাতুত তিন আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। We have created the mankind in the best level of stature. আমরা পুরো মানব জাতিকে, আল্লাহ তাআলা বলছেন আমি পুরো মানব জাতিকে সবচেয়ে সুন্দর রূপ দিয়ে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? And Allah says in Quran, ওয়ালাকাদ কাররামনা বানি আদম. I have dignified the status of sons of Adam. আদম সন্তানকে আমি আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। এখন যেই পুরুষ পুরুষ হয়ে সুখী না, যেই নারী নারী হয়ে সুখী না, সে আল্লাহর প্রকৃতপক্ষের মুসলিম বান্দা হতে পারে না। ঠিক না বলা? আমি কিছু ইমানি প্রশ্ন করছি আপনাদেরকে। ইমানি প্রশ্ন জবাবটা মুনাফিকের মতো নয়, বীর বাহাদুর মুসলমানের মতো দিবেন। বলেন, আমরা সবাই পরকালের জগৎকে বিশ্বাস করি কি করি না? এই দিন যে দিন নয়, পরকাল বলেও যে একটা দিন আমাদের সামনে আসবে, এটা আমরা সবাই বিলিভ করি কি করি না? That means all the Muslims in this world, they all believe there will be a final hour bringing the end to this world's life. And there will be a last day. After that, there will be no other day. প্রত্যেকটা মুসলিম বিশ্বাস করে এই যে দিনটা আমি দেখতে পাচ্ছি, এই দিনটা দিন নয়, ফেব্রুয়ারি মাসটাই আমার জীবনের শেষ দিন নয়। আমি মরলেও আমার একটা নতুন একটা জীবন, পরকালের জীবন আছে না নাই? আরেকটা দিবস আছে, দিবসটার নাম হচ্ছে কিয়ামাহ। অনেক যুবক আমার ওয়াজটা বলার আগেই বোঝা যাচ্ছে, এটাই প্রমাণ এখানে প্রত্যেকটা যুবক islam প্রেমিক যুবক বসে আছে, ঠিক কিনা বলা? কিয়ামতের দিবস, পরকালের দিবস, the day of judgment, the day of resurrection, the day of Al-Qari'ah, Mal-Qari'ah wa ma adraka Mal-Qari'ah. এই কিয়ামত কাকে বলে আমি একটা ডেফিনেশন দিচ্ছি যুবক ভাইয়েরা, তোমাদের ক্লাস নিচ্ছি আমি, it's like a class. কিয়ামত কাকে বলে? This is the day when Allah will resurrect all the creatures and gather them before Him and call them all to account for their deeds and faith during their life on earth. কিয়ামতের দিনটা হচ্ছে সেই দিন যেই দিন পুরো মানব জাতিকে আল্লাহ তাআলা এক কাতারে দাঁড় করাবেন এবং সবাইকে ঈমান এবং আমল সম্পর্কে জিজ্ঞেস করবেন। এটাই হচ্ছে কিয়ামতের দিন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? This is called the day of Qiyamah. এটাই হচ্ছে কিয়ামতের দিন। এই পরকালের জীবন নিয়ে কথা বলতে গেলে আপনাকে একটা কল্পনার জগতে আসতে হবে। কল্পনা করবেন, ইমাজিনেশন। কল্পনার জগতে আসতে গেলে মাইন্ডসেট ক্লিয়ার থাকে। আমার কথাগুলো একটু কান দিয়ে না, হৃদয় দিয়ে অনুভব করবেন। আচ্ছা, আপনাদের থানার নাম কি?
আপনাদের জেলার নাম কি? টাঙ্গাইল। যে এখানে একটা বিশ্ব রোড আছে, সবাই চেনেন তো আপনারা নাকি? এটা হচ্ছে করতিপাড়া। আমি কিন্তু এই ফোন অফ করো, turn off your phone right now, করো, অফ করো। আশ্চর্য কথাবার্তা, ফোন রেখে দিয়েছে সাইলেন্ট করা বাদ দিয়ে। এতগুলো মানুষ কথা শুনতেছে। খবরদার, হয় ফোন সাইলেন্ট করো, নয় একদম এরোপ্লেন মোড করে দাও, কোনো কল আসবে না। 1 ঘন্টা কলিজার থেকে আজকে আমরা ওয়াজ শুনবো, ঠিক কিনা বলো যুবক ভাইরা? কোনো ডিস্টার্ব হবে না। No one is allowed to make disturbance, please কোনো ডিস্টার্ব করবেন না। কল্পনা, আমি একটু স্লোলি কথা বলছি যেন আপনারা ফিল করতে পারেন। করতিপাড়ার আপনি একজন বাসিন্দা, আপনি একজন স্কুলের ছাত্র, অথবা আপনি একজন কলেজের ছাত্র, অথবা আপনি একজন ইউনিভার্সিটির ছাত্র, অথবা আপনি একজন প্রফেশনালি বিজনেস ম্যাগনেট, অথবা আপনি একজন টিচার, অথবা আপনি একজন প্রতিদিন কাজ করে খায় একজন কৃষক মানুষ। You are very normal and simple man, খুবই সাধারণ একজন মানুষ আপনি। আপনি যাচ্ছেন আপনার স্কুলে, কলেজে অথবা আপনার কাজে করতিপাড়ার এই রাস্তা দিয়ে। আপনি আছেন সিএনজিতে অথবা বাইকে, অথবা আপনি আছেন ভ্যানে অথবা রিক্সায়। যখনই আপনি বিশ্ব রোডে উঠবেন, টাঙ্গাইল বিশ্ব রোড, গাড়িটা এদিকে তাকান, লুক এট my hand, গাড়ি যাচ্ছে আপনার 20-এ অথবা 15-তে। আর ঠিক টাঙ্গাইল বিশ্ব রোডের অপোজিট সাইড থেকে, ব্যাক সাইড থেকে একটা ট্রাক আসছে, তার স্পিড হচ্ছে 120, বেশি স্পিড। আপনি কিন্তু হালকা করে উঠতেছেন, বিশ্ব রোডে উঠে আপনি টার্নিং পয়েন্টে বামে যাবেন, আপনার গাড়ি কিন্তু 20-এ আছে, স্লোলি আপনি উঠতেছেন। আর গাড়ি যখনই আপনি উঠিয়েছেন 120 স্পিডে একটা ট্রাক পেছন থেকে এসে এমন একটা আঘাত করেছে, আপনার সিএনজি, আপনার বাইক, আপনার রিক্সা, ভ্যান 40 গজ দূরে গিয়ে পড়েছে। এমন উড়ে গিয়েছে আপনার মাথা, পিচ, রাস্তার যে পিচ, ওখানে গিয়ে মাথা এমনি বাড়ি খাইছে, আর এত জোরে আঘাত, পুরো মাথা ফেটে রক্ত বের হচ্ছে, দেহের রক্তগুলো বাহিরে গড়িয়ে গড়িয়ে পড়ছে। আপনি senseless, you are just senseless, you don't have strength to talk with anyone, কোনো শক্তি নাই। রাস্তার সব মানুষ দৌড়ে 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 আসছে, আরে বাঁচাও, and take him to the hospital, নিয়ে যাও হসপিটালে ওকে। সবাই নিয়ে আপনাকে হসপিটাল নিয়ে আসছে, আপনি কিন্তু সেন্সলেস, কোনো জ্ঞান নাই আপনার। যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জান, মায়েরা, বোনেরা, কোনো জ্ঞান নাই। হঠাৎ করে You have just opened your eyes, চোখ খুলেছেন, চোখ খুলে দেখছেন চতুর্পাশে চার দেয়াল, দেয়ালের রং হচ্ছে সাদা, জানালায় কিছু পর্দা দেওয়া আছে, পর্দার রং সাদা, উপরে ফ্যান ঘুরছে, ফ্যানটাও সাদা, সব সাদা। Everything is look like a white colour, সব সাদা। আপনি ভাবছেন যে আমি কই আসলাম, এটা কোথায় আমি? দেখলেন যে আপনি আছেন আইসিইউতে। আইসিইউ মানে হচ্ছে the last stage of life. জীবনে মানুষের যখন বাঁচার কোনো আশঙ্কা থাকে না, তখন মানুষকে আইসিইউতে নিয়ে লাস্ট ট্রাই করা হয়। চোখ খুলেই ভাবছেন, ছি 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 ছি, পুরো যৌবনটা কি করলাম, পর্নোগ্রাফি দেখলাম, প্রেম করে শেষ করে দিলাম, সারাটা জীবন গেম খেললাম, এই জীবনে আমি কি করলাম? আবার আপনি স্মরণ করছেন, না না, কিছু ভালো কাজ তো করেছি, ওই যে করতিপাড়ায় মাহফিল হয়েছিল, আমি গিয়েছিলাম, quran ভিত্তিক কথা শুনেছিলাম, ভালো কথাও স্মরণ করছেন, খারাপ কাজও স্মরণ করছেন। ইন the mean time আসমান থেকে ফেরেশতা আপনার সামনে নেমে আসছে। যদি আপনি নামাজি হন আপনার মৃত্যু হবে একরকম, যদি বেনামাজি হন মৃত্যু হবে আর এক রকম। ধাপগুলো বুঝে বুঝে ট্রাই করবেন বোঝার জন্য। যখনই মালাকুল মউত আপনার সামনে দাঁড়াবে, if you are the man who perform the salah in every single day, যদি আপনি এমন কোন যুবক হন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার সামনে যখন মালাকুল মউত আসবে তার চেহারা কেমন হবে যুবক ভাইরা ভালো করে বুঝবেন। মালাকুল মউতের চেহারা হবে একজন যুবকের মতো, তার ড্রেস হবে সাদা, তার চেহারা এতটা নূর হবে, নামাজি বান্দা তাকে দেখার সঙ্গে সঙ্গে তার চেহারা একটা মুচকি হাসি বের হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমার বাক্যগুলো ফিল করবেন। নামাজি বান্দার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে আছে সাদা ধবধবে যুবকের বেশে। আপনাকে একটা বাক্য বলবে আরবিতে, I'm trying to quote that sentence. ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই প্রশান্ত আত্মা, you have nothing to be worried, লা তাহজান, টেনশন করো না, বের হয়ে আসো। কোন দিকে? ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আল্লাহর ক্ষমা এবং সন্তুষ্টির দিকে। সুবহানাল্লাহ নাই আপনাদের? নামাজি বান্দার রুহুটা বলার সাথে সাথে স্মুথলি বের হয়ে আসবে। কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। এদিকে তাকান, এটা আমার হাতে কি? না, এই সাউন্ডে তো আমি খুশি হইতে পারলাম না। এটা কি? আবার বলেন, এটা কি? আপনি যদি নামাজি বান্দা হন, আমি একটু হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবার ট্রাই করছি। আপনাকে আপনার রুহুকে রিসিভ করার জন্য জান্নাত থেকে আল্লাহ তাআলা একটা রেশমি রুমালের কাপড় আরশে আজিম থেকে আপনার কাছে দুনিয়াতে পাঠিয়ে দিবেন।
এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন যুবক ভাইরা। কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় আপনার জন্য মালাকুল মউত নিয়ে আসবে। যখন আপনার সোল, আপনার রূহ, আপনার আত্মা বের হবে, মালাকুল মউত সুন্দর করে রেশমি রুমালে জড়িয়ে আপনার রূহকে নিয়ে ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় চলে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? This is the death of people those who perform the salah. এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। এবার আসেন বেনামাজি বান্দার মরণটা কতটা ভয়ঙ্কর হবে। আমি বলতে গেলে কষ্ট লাগে আমার এই জন্য, because maximum people, maximum young people রাত 3টা 4টা পর্যন্ত প্রেম করে, পাবজি ফ্রি ফায়ার খেলে, টিকটক চালিয়ে তারা ঘুমায়। এত আস্তে ঠিক বললেন কেন আপনারা? কথা ঠিক আছে যুবক ভাইরা? নামাজ যে কবে ফজরটা জামাতে পড়েছে, he hasn't any idea about it. He cannot say that যে আমি কবে পড়েছি, ওর কোনো ধারণাই নাই। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত দাঁড়াবে, আমার পাশে আলেম বসে আছেন, আমি কোনো ইনঅথেন্টিক কথা বলছি না, অথবা আমি কোনো ডুপ্লিকেট কথা বলতে আসি নাই। আমি যা বলবো উইথ ডিউ রেসপেক্ট বলবো অ্যান্ড ফ্রম my heart বলবো, উইথ ইমোশনস। আমার আবেগ আছে, আমি আমার সম্পূর্ণ আবেগটা দিয়ে কথা বলছি। Just try to feel it, অনুভব করেন আমার কথাগুলো। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত দাঁড়াবে, তার পা থাকবে জমিনে, আর হেড আকাশ থাকবে, মাথা থাকবে আকাশ বরাবর, লম্বা চেহারা, তার দেহের রং হবে নীল, তার গায়ের পোশাক হবে ব্ল্যাক, নীলাভ বর্ণের চেহারা, কালো রঙের পোশাক, তার চেহারা এতটা কুৎসিত হবে। বেনামাজি মেয়ে, বেনামাজি মা, বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী যখন মালাকুল মউতকে দেখবে, তার দেহে একটা কম্পন তৈরি হয়ে যাবে, থর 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 করে কাঁপবে, চিৎকার দিবে একটা সে। But no one will able to hear that sound. No one will able to be hear that. কেউ শুনতে সক্ষম হবে না, সে চিৎকার করবে। আমাকে মাঝে মাঝে বোবা জিন ধরে, অনেককে হয়তো বা ধরে। বোবা জিন ধরলে দেখবেন যতই আপনি নয়েজ ক্রিয়েট করেন, যতই চিৎকার দেন না কেন, আপনার চিৎকার কিন্তু কেউ শুনতে পায় না। কথা ঠিক কিনা বলো যুবক ভাই? কেউ শুনতে পাবে না আপনার চিৎকার। মাঝে মাঝে দেখবেন মেডিকেল অনেক মানুষ মারা যায়, এটা আমি আমার নিজের চোখে দেখেছি। এই ঠোঁটের ডান পাশ দিয়ে বা বাম পাশ দিয়ে দেখবেন মৃত্যুর সময় অনেকের সাদা সাদা ফেনা বের হয়, মাঝে মাঝে এটা হয়, সামটাইমস it happens. এই পাশ দিয়ে দেখবেন সাদা সাদা ফেনা বের হয় এবং কেমন যেন সে কাঁপতে থাকে, চোখগুলো উল্টে যায়। এর একটা কারণ হচ্ছে মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা বেনামাজি সুদখোর কখনো বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলেন? তার এই ডান পাশ দিয়ে ফেনা বের হওয়া শুরু হয়ে যায়। মালাকুল মউত বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বান্দা তোর রূহ নিয়ে বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, আল্লাহর জাহান্নামের দিকে বের হয়ে আয়, কাম আউট, বের হ। সে বের হতে চাইবে না, একবার পেছনে ডানে বামে ছুটাছুটি করবে, পালাতে চাইবে। ইন the mean time মালাকুল মউত বলবে, যাচ্ছিস কোথায়, পালাচ্ছিস কোথায়? এটা বলে মালাকুল মউত এদিকে দেখেন, তার বাম হাতের একটা থাবা দিবে তার রুহের দিকে। থাবা দিয়ে যখন আপনার রুহটা বের করবে, হাদিসটা বুঝবেন, একটা জীবিত ছাগলকে কেউ যদি যাবেহ না করে তার দেহের চামড়াগুলোকে কেচি দিয়ে অথবা চাকু দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটা যে পরিমাণ কষ্ট পায় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে। নাউজুবিল্লাহ পড়বেন না? আপনি কি আদৌ সহ্য করতে পারবেন এই মৃত্যুর যন্ত্রণা? বলেন তো যুবক ভাইয়েরা, পারবেন? পারবেন? কেউ পারবে না। আমি আসিফ বলছি, আমি জীবনেও পারবো না। আমি যখন এই ছোট্ট বা এতটুকু, তখন থেকে আল্লাহ আমাকে নামাজি বানিয়েছেন। It's not like a show off my youngsters, no no, এটা আমি পছন্দ করি না। আমার কথা হচ্ছে, দিনদার ফ্যামিলি যে পেয়েছে তার মতো সৌভাগ্যবান মানুষ এই যুগে আর কেউ হতে পারে না। He is the lucky person. আমি যখন ছোট্ট, আমার আব্বা আমাকে মক্তবে ভর্তি করেছেন। একটু বড় হেফজোখানায়, আর একটু বড় মাওলানা। স্কুলেও পড়েছি, জেনারেলেও পড়েছি, বাট শুরু থেকে দিনের শিক্ষায় শিক্ষিত হয়েছি। তো যাই করি আমার জীবনে আমি নামাজ কখনো ছাড়ি না, ছাড়ি না, ছাড়ি না। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ শুকরিয়া। তো তোমরা যারা যুবক ভাইরা এসেছো, নামাজি বান্দার মরণ, বেনামাজি বান্দার মরণ তো তোমরা শুনলা আজকে। বেনামাজি বান্দার মরণ কি খুব সুন্দর হবে না খুব কষ্টদায়ক হবে? তো এটা নিয়াত করি আমরা সবাই মিলে যে আজ থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আসেন পুরস্কার নেওয়ার জন্য। এই কথা এখন যা বলবো এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ একটা স্টেপ। পরকালের জীবনকে আল্লাহ তিনটি ভাগে ভাগ করেছেন। কয়টা?
আস্তে বললে হবে না, জোরে বলেন। ওই যে ওরা বসে আছে, এরা কথাই কয় না, সব বসে থেকে খালি মোবাইল নিয়ে ক্যামেরা ঘুরাইতেছে। তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। পরকালের জীবন কয় ভাগে বিভক্ত? তিন ভাগ। The life of hereafter is fundamentally divided into three levels. তিন ভাগে বিভক্ত, মুখস্থ রাখবেন। এক, if you believe in life of hereafter, then you must have to believe in life of resurrection. যদি কেউ পরকালে বিশ্বাস করে তাকে পুনরুত্থানে বিশ্বাস করতে হবে। আপনার জীবন যে রুহ যে কবজ করা হয়েছে, কবরে কি আপনি আবার জীবিত হবেন না? বুঝে বলেন, হবেন কি হবেন না? এটাকে বিশ্বাস করতে হবে। দুই number, if you believe in life of hereafter, then you must have to believe in day of judgment. যদি আপনি পরকালে বিশ্বাস করেন তাহলে আপনাকে হিসাব দিবসে বিশ্বাস করতে হবে। যা করেছেন এই দুনিয়ার জগতে, যাররা যাররা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। If anyone has done an atom's weight of good, he will see it. If anyone has done an atom's weight of bad, he will see it. জাররা জাররা শস্য পরিমাণ ভালো কাজ হোক খারাপ কাজ হোক, সব কিছুকে আমলনামায় ওজন দিবে একজন। জবান খুলে বলে তিনি কে? You have to believe in day of judgment. Number 3, যদি আপনি পরকালকে বিশ্বাস করেন তাহলে আপনাকে দুইটা বিষয় বিশ্বাস রাখতে হবে। পরকালে মানুষের গ্রুপ হবে দুইটা, এক হবে জান্নাতি, বুঝলে জবাব দেন না কেন? এক হবে জান্নাতি, আর এক হবে জান্নাতীরা হবে বামপন্থী না ডানপন্থী? আর জাহান্নামীরা হবে ডানপন্থী না বামপন্থী? আমরা কি হতে চাই? আমরা জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? আর সবাইকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। আচ্ছা বলেন তো যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানরা, আমাদের অনেকের বাবা মারা গেছে, অনেকের মা মারা গেছে, অনেকের দাদা, আমার দাদা মারা গেছে বহু আগে, আমার দাদাকে আমি দেখিই নাই, আমার জন্মের আগে আমার দাদা মারা গিয়েছে। আচ্ছা পৃথিবীর কোথাও কি এমন কখনো হয়েছে যে দাদা মরে গিয়েছিল, কবর থেকে আবার উঠে আসছে? ইয়েস নাকি নো? আপনার আব্বা অনেক বছর আগে মারা গিয়েছে, কখনো কি এরকম পৃথিবীর কোথাও হয়েছে যে কবর থেকে বাবা উঠে চলে আসছে? হয়েছে, হয়েছে, হয়েছে। কাফেররা এটাই বলে। কাফেররা বলে আনসিন is nothing, जो हम देखते नहीं उसे हम मानते भी नहीं है। এটা পৃথিবীর সবচাইতে ফালতু লজিকলেস কথা, ঠিক কিনা বলো যুবক ভাই? আচ্ছা আমি যদি বলি I am feeling so headache, খুব মাথায় ব্যথা, যদি বলেন যে হুজুর আপনার মাথায় ব্যথা কোথায় দেখান আপনি, আমি দেখাইতে পারবো।
আচ্ছা, বললাম যে আমার পেটে প্রচন্ড ব্যথা, পেট ব্যথায় মরে গেলাম। যদি আপনি কোন না না ওয়াজ বাদ দেওয়া যাবে না, আগে পেটে ব্যথা দেখান নি, আপনি দেখাইতে পারবো আমি? যা দেখেন না তা বিশ্বাস করেন না, যদি এই স্লোগান হয় তাহলে কোন নাস্তিকের মাথা ব্যথার ওষুধ দেওয়া যাবে না, কোন নাস্তিককে পেটের ব্যথার ওষুধ দেওয়া যাবে না। ঠিক কিনা বলো যুবক ভাইরা? আমার কথাগুলো কিন্তু quran থেকে আমি এখন বলছি, আয়াত ভিত্তিক, কেউ ডান বাম হবেন না। আগেই বলেছি ডান বাম হবেন না, পুরো পরিবেশ শান্ত। এটাই হচ্ছে টাঙ্গাইলের মাটি, পুরোটাই হচ্ছে ইসলামের ঘাঁটি। পরিবেশ দেখেন, রাত বেজে গিয়েছে 12টা 45, লোকের মাঝে চেহারাতে বিন্দু পরিমাণ কোনো বিরক্তির ছাপ নাই। ঠিক কিনা যুবক ভাইরা? তো বক্তা যে বসে সে তো ওয়াজ করতে শান্তি পাবে এইভাবে। এটাই তো পরিবেশ। এই পরিবেশ থাকলে পুরো দেশে ইসলামের রাজ কায়েম হয়ে যাবে। ঠিক কিনা বলো যুবক ভাইরা? মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন আমার যুবক ভাইরা।